বর্তমান ব্যবস্থাপনা পরিচালক জনাব রাব্বিক হাসান স্যার অত্র কেরু এন্ড কোম্পানিতে যোগদানের পর থেকে উনি দফায় দফায় খামার বিভাগের সাথে মিটিং করে একটাই বার্তা দিয়েছেন যে অত্র এলাকায় যে দা হাসুয়া দিয়ে যে আখ কর্তন করা হয় সেটা এবার কোনোভাবে করা যাবে না। অবশ্যই কোদাল দিয়ে আখ কর্তন করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে আখ মিলে সরবরাহ করতে হবে। উদ্দেশ্য একটাই, কোদাল দিয়ে আখ কর্তন করলে মাটির 1 থেকে 1.5 ইঞ্চি নিচে আখটা কর্তন করা সম্ভব, আর যেখানে চিনির পরিমাণটা বেশি থাকে। এটা মিলের স্বার্থ, শ্রমিকের স্বার্থ, কেরু এন্ড কোম্পানির স্বার্থ, কৃষি বিভাগের স্বার্থ, সকলের স্বার্থ রক্ষায় জাতীয় স্বার্থে আমরা সকল শ্রমিকদের বোঝাতে সক্ষম হয়েছি এবং সেভাবে আমরা ইতিমধ্যে তাদেরকে কেরু এন্ড কোম্পানির কৃষি খামার বিভাগের পক্ষ থেকে কোদাল সরবরাহ করেছি এবং কোদাল দিয়ে আখ কর্তনের ব্যাপারে আমরা বাস্তবায়ন করতে আমরা সক্ষম হয়েছি এবং পরিষ্কার পরিচ্ছন্ন আখ দেওয়ার ব্যাপারে আমরা সবাই একমত পোষণ করছি। আপনি জানেন যে কৃষি খামারে 2000 থেকে 2500, প্রায় 2000 থেকে 2500 শ্রমিক প্রতিদিন এখানে কাজ করবে, আখ কর্তনের সাথে তারা সম্পৃক্ত থাকবে। আমরা সকলে যদি সচেষ্ট থাকি, দশের লাঠি একের বোঝা, অবশ্যই আমরা একত্র এক সিদ্ধান্তে উপনীত হতে পারলে আমরা এই 2500 শ্রমিক যদি এক হয়ে কাজ করি, নিশ্চয়ই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাতে সক্ষম হব বলে আমি বিশ্বাস করি। নিশ্চয়ই আপনারা সকলে অবগত আছেন যে আগামী 20শে ডিসেম্বর বাংলাদেশের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান কেরু এন্ড কোম্পানির 2024-25 মাড়াই মৌসুম শুভ উদ্বোধন হতে যাচ্ছে। সেই উপলক্ষে আমাদের কার্যক্রম আমরা ইতিমধ্যে গ্রহণ করেছি। আমরা অত্র এলাকায় দীর্ঘদিন ধরে তারা হাসুয়া দা বটি দিয়ে আখ কাটায় অভ্যস্ত ছিল, সেখান থেকে ফিরে এসে আমরা এবার প্রথম কোদাল দিয়ে আখের গোড়া কর্তন করছি এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপারে আমরা শতভাগ নির্দেশনা দিয়েছি যে এবার কোনো রকম পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপারে কোনো মার্সি করা হবে না। শিডিউলের যে শর্ত দেওয়া আছে সে শর্ত মোতাবেক শতভাগ বাস্তবায়ন করার জন্য আমরা ইতিমধ্যে সব মাঠে আমরা ভিজিট করেছি এবং সব ঠিকাদারদের সাথে নিয়ে শ্রমিক সর্দারদের আমরা বোঝাতে সক্ষম হয়েছি।
সবাইকে কেরু এন্ড কোম্পানির খামার বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা আগামীকাল থেকে 2024-25 মাড়াই মৌসুম কেরু এন্ড কোম্পানিতে শুভ উদ্বোধন হবে। সেই ধারাবাহিকতায় আজকে অদ্য 20 তারিখ, আজকে 19 তারিখ থেকে আখ কর্তন কাজ আমাদের খামারে শুরু হয়েছে। আমরা প্রতি বছরের ন্যায় 19 তারিখ থেকে আমরা আখ কর্তন করে থাকি। আমরা ইতিমধ্যে খামারের সকল ঠিকাদাররা তাদের নিয়োগকৃত শ্রমিকদের আখ কর্তন কাজ শুরু করেছে। আমরা প্রতি বছর যে জায়গায় শ্রমিকরা এই অঞ্চলের হাসুয়া দিয়ে আখ কাটতে অভ্যস্ত ছিল, এই বছর আমরা সেই ধারাবাহিকতা পরিবর্তন করে আমরা কোদাল দিয়ে আখের গুঁড়া কাটার কার্যক্রম হাতে নিয়েছি এবং সেই আঙ্গিকে আমরা শ্রমিকদের কোদাল সরবরাহ করেছি এবং আমরা শ্রমিকদের উদ্বুদ্ধ করে একটা পয়েন্টে আমরা একমত হয়েছি যে কোদাল দিয়ে আখ কাটলে মিলের লাভ, শ্রমিকের লাভ এবং খামারের লাভ, সর্বোপরি আমাদের দেশের লাভ। আমাদের ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ রাব্বিক হাসান স্যারের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা ইতিমধ্যে শ্রমিকদের বোঝাতে সক্ষম হয়েছি এবং আমরা কোদাল দিয়ে আখ কর্তন করে আমরা নতুন দৃষ্টান্ত স্থাপন করব বলে আমরা খামার বিভাগের পক্ষ থেকে আশা জ্ঞাপন করছি। এই সফলতা শুধু আমাদের খামারের একার নয়, এই সফলতা আশা করি সবার, এবং শ্রমিকরাও 2 টাকা বেশি পাবে, আখের ফলন আমাদের খামারেও বাড়বে এবং মিলেও চিনির উৎপাদন বাড়বে। আমরা সকাল থেকে প্রত্যেক গ্রুপে আমরা ভাগ হয়ে আমরা প্রতি খামারে আমাদের টিম প্রত্যেক গ্রুপের শ্রমিকের সাথে কাজ করতেছে এবং তাদেরকে আপ্রাণ চেষ্টা করে উদ্বুদ্ধ করার মাধ্যমে আমরা সেটা কোদাল দিয়ে আখ কর্তন সফলতা আনার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করছি এবং ইতিমধ্যে আমরা সেখানে অনেকাংশে সফল হয়েছি এবং আমরা আশা করি সামনে সমস্ত মাড়াই মৌসুমে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা, কোদাল দিয়ে আখ কাটা একটা সুস্থ ব্যবস্থাপনার মাধ্যমে আমরা সুগার মিলেকে একটা কাঙ্ক্ষিত লাভজনক পর্যায়ে নিয়ে যাব বলে আমি আশা জ্ঞাপন করি।